একে এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা। আমাদের এখন বর্তমানে আমরা একটা দেখেন যে আমাদের একে এগ্রো ইউনিট 1-এ আছি আমরা, horkoli ফকিরপাড়া, পাগলাপীর সদর, rangpur. এটা হলো মরিচের বেড, আমাদের হাতে আছে মরিচ এবং এটা মরিচের চারা রেডি হয়ে গেছে, এটা ডেলিভারি যোগ্য। যে সকল কৃষক ভাইরা আগাম মরিচের কথা ভাবতেছেন যে গ্রীষ্মকালীন যে জাত লাগাবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে অনেকগুলো জাত রেডি আছে। জাতের নামগুলো বলতেছি আমি, যেমন 1701 আছে, বিজলি আছে, bijli plus আছে, বিজলি গোল্ড 2020 আছে, আপনার রেড হট আছে, সুপার হট আছে, আপনার রাধিকা আছে, আপনার ঝালেশ্বরী আছে। যে আমি জাতগুলো বলছি সব জাতগুলো অ্যাকচুয়ালি জাত এবং অ্যাকচুয়ালি ইয়ে হবে। এবং যে কৃষক ভাইরা মরিচ লাগাবেন, আমরা যারা আগে থেকে, আমাদের এটা একটা নতুন না যে আমরা এবারে নতুন শুরু করছি, আমাদের কৃষক ভাইরা জানে যে আমাদের চারার কোয়ালিটি। দেখেন চারাটা, দেখেন কত সুন্দর চারাটা, আমি একটা ট্রে দিয়ে দেখাচ্ছি দেখেন, এবং খুবই সুন্দর চারা এবং অনেক মোটা এবং অনেক হার্ড হয়ে গেছে এবং চারাটা লাগাবেন। যে কৃষক ভাইরা আপনারা আগাম মরিচ চাষের কথা ভাবতেছেন বা চিন্তা করতেছেন যে না সামনে মরিচ লাগাবো, আলু তোলার পরে সরিষা বা বিভিন্ন ফসলের জমি যে ফাঁকা হয়ে যাচ্ছে, তারা আপনারা লাগাতে পারেন, এটা ভালো হয়ে জাত হবে। এবং সবচেয়ে আমি বলবো যে মরিচ লাগানোর কিছু নিয়ম আছে। আপনারা এখন শীতের সময় আপনারা মালচিং দিয়ে করতে পারেন, মালচিংও আমাদের কাছে আছে, সব ধরনের মালচিং আমাদের কাছে ইনশাআল্লাহ এখন অ্যাভেলেবেল মজুত আছে। আগে একটা সময় মালচিং ছিল না দেখে অনেক কৃষকদেরকে বলছিলাম যে ভাই আমাদের মালচিং নাই, মালচিং, সিডলিং, টেটে, কোকোপিট সবাই ইনশাআল্লাহ আমরা এখন বর্তমান অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তা নতুন বছরের শুরুতেই নতুন একটা মেসেজ আর কি। তা যে সকল কৃষক ভাইরা চারা কথা মানে মরিচের চারা লাগানোর কথা ভাবতেছেন, আমি বলবো সবসময় যে এক কথাটা বলি, বিশ্বাস্য জায়গা থেকে চারাগুলো কিনবেন, যেখানে থেকে কিনলে প্রতারিত হবেন না, যাতে প্রতারিত হবেন না, সবটাই কিনবেন। যেমন আমাদের এয়ার মালিক সিড কোম্পানির ডিলারশিপ আছে, সব কোম্পানিরই আমাদের কাছে ডিলারশিপ আছে। আপনারা যে জায়গায় আর থাকেন না কেন, কোম্পানি তো একটাই, আপনারা জানতে পারবেন যে আমরা যেটা বলতেছি আসলে আমাদের কতটুকু সত্যতা থেকে কথাটা বলতেছি। আমরা সবসময় কৃষকের কথা চিন্তা করে সবসময় এই জাতগুলো মজুত করি। যে সময় যে জাতটা মজুত করা দরকার ওই সময় আমরা ওই জাতগুলো মজুত করি, এই জন্য যে যেন কৃষকের লাভবান হয়, কৃষকের একটা চয়েস আছে। কৃষক সব জায়গাতে সব জাত চলে না। যেমন আপনাদের এক জাতে দেখা যাচ্ছে যে bijli plus হালকা ফ্যাকাশে যায় মরিচের কালারটা, সেটা চলে, কোথাও দেখা যাচ্ছে গাঢ় সবুজ, কোথাও দেখা যাচ্ছে মরিচটা মোটা চলে, কোথাও দেখা যাচ্ছে একটু চিকন চলে। এক এক ডিস্ট্রিক্টে এক এক জায়গায় এক এক রকম জাতের কম্পেয়ার করে চারাগুলো লাগানো হয়। তা আমাদের সবারই কথা চিন্তা করে আমরা এই জাতগুলো অ্যাভেলেবেল রেডি আছি। আমাদের কাছে শাখাতা কোম্পানি কিং হটও আমাদের সামনে রেডি হচ্ছে, মালিক সিডের সুপার হট রেডি হচ্ছে, আপনার রেড হট রেডি হচ্ছে, সকল জাতগুলো। তুফান আছে আমাদের কাছে, bijli plus আছে, বিজলি গোল্ড 2020 আছে। সামনে আমাদের যে গ্রীষ্মকালীন যে জাতটা bijli plus 2020, এটা আমাদের জানুয়ারি মাসের 10 তারিখ থেকে সুইং শুরু হবে। যে কৃষক ভাইয়েরা bijli plus 2020 করছেন, তারা তো জানেনই। এবং আমাদের আর একটা খুব ভালো একটা জাত আছে প্লান্টেন এগ্রোর 17-17, এই জাতটাও অনেকেই এখন জানতেছেন যে অনেক ভালো এবং খুব সুন্দর মরিচ হয়। তা যে সকল কৃষক ভাইরা আগাম মরিচ লাগানোর কথা ভাবতেছেন বা চিন্তা করতেছেন, আপনারা তারা আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের সাথে চারা সংগ্রহ করতে পারেন। এবং শুধু চারা না, বিভিন্ন রোগবালাই আপনার কীভাবে লাগাতে হবে, সার, সব ব্যবস্থাপনায় আমরা এই পরামর্শটা দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যে ভাইরা নতুন আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।